এই ভিডিওটি শুধুমাত্র এই মাথা মোটা জুয়েলের জন্য। তুমি বলেছ যে বিল্লালের বইটির দাম এক হাজার টাকা কি করে হয়? বিল্লাল মানুষকে ঠকাচ্ছে আর বাংলাদেশের মানুষ তো বোকা। আচ্ছা, তোমার মধ্যে দাম এবং মূল্যের কি পার্থক্যের জ্ঞান আছে?
এটা কোনো বিবেকে কোনো মানুষ এটার দাম এক হাজার টাকা হয় কেমনে? হ্যাঁ,
আজকে এই বিষয় নিয়ে কথা বলবো যা এখন বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে বেশ আলোচনায়। থটস অফ বিল্লালের লেখা নতুন বই, যা হৃদয় ভাঙা গর্জন নামে পরিচিত। জুয়েল নামের একজন কন্টেন্ট ক্রিয়েটর, তিনি ভালোই কন্টেন্ট বানান, মানুষকে সাহায্য করেন। তিনি বলেছেন থটস অফ বিল্লালের এক হাজার টাকা দামের বইয়ের মধ্যে কিছুই নেই, শুধুমাত্র গুগল থেকে কপি পেস্ট করা।
একবারে একবারে বোকা বানাচ্ছে, কিচ্ছু নাই এই বইয়ের মধ্যে, কিচ্ছু নাই। ও এসে আমাকে ব্যাখ্যা দেখ যে এই বইয়ের মধ্যে কিছু আছে।
তিনি আরো বলেছেন যে দশ মিনিট যদি সময় পায় তো এইরকম হাজার হাজার বই লিখে ফেলতে পারেন। বাংলাদেশের মানুষ তো বোকা, তাই তো এই ধরনের চিটার বাটপারদের বই কিনছে। কিন্তু প্রশ্ন হলো, জুয়েল কতটা ঠিক বলছে? আচ্ছা, একটু ভাবুন তো, একজন মানুষ যে নিজের স্বপ্ন, চেষ্টা, কষ্ট আর অনুপ্রেরণার যে অভিজ্ঞতা তা বইয়ের পাতায় তুলে ধরেছে, এটা কেবল একটা প্রিন্ট করা কিছু কবিতার বই নয়, এটা তার আত্মার কণ্ঠস্বর। আপনি কি মোটিভেশনাল ভিডিওর কোনো দাম দিতে পারবেন? না, পারবেন না। যেমন অনুপ্রেরণামূলক ভিডিওর কোনো দাম হয় না, কোনো মূল্য হয় না, ঠিক তেমনই থটস অফ বিল্লাল শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটার না, তিনি অনেক তরুণকে হতাশা থেকে ফিরিয়ে এনেছেন, আত্মবিশ্বাস জুগিয়েছেন। তার ভিডিওর মাধ্যমে হাজার হাজার মানুষ নতুন পথ খুঁজে পেয়েছেন। আর এই বইটা সেই মনোভাবের প্রতিফলন। এইবার আসা যাক জুয়েল ভাইয়ের প্রশ্নটা, যে বইয়ের এত দাম কেন? কারণ এই বইটা শুধুমাত্র কোনো কাগজের টুকরো নয় বা কাগজের পৃষ্ঠা নয়, সেটা একজন মানুষের মনের যাত্রা। বই মানে শুধু শব্দ নয়, এর পেছনে গল্প, পরিশ্রম, ব্যথা, ভালোবাসা সবকিছুর সমষ্টি। একজন মানুষ নিজের মতো করে কিছু তৈরি করেছে, তাকে নিরুৎসাহিত না করে একটু সম্মান দিন। অবশেষে একটা কথাই বলবো, থটস অফ বিল্লালের যে বইটি এক হাজার টাকা দাম নয়, কিন্তু এর মূল্য অনেক বেশি।